অফার হচ্ছে ভাই প্রত্যেকটার সাথে একটা করে আপনার হচ্ছে ব্রাশ সেট গিফট থাকবে। যারা আপুরা মেকআপ করে ব্রাশ সেট লাগে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
Brush set আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সেক্ষেত্রে কিন্তু এক
খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এখানে, আর কোয়ালিটি সম্পূর্ণ চারটা বড় বড় ধরনের মেকআপ বক্স নিয়ে আনছি। এই যে দেখেন পুরা এভরিথিং ফুল মেকআপ সব আছে এখানে আইটেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য মাথা নষ্ট করা মেকআপ বক্সের কালেকশন,
ঠিক আছে। ওকে, অস্থির অস্থির ডিজাইনের
অস্থির কালেকশন। আজকে ভাই ধামাকা অফারও আছে, ঠিক আছে?
অফারও আছে। এর আগে মনে হয় অফারটা ছিল না, না?
হ্যাঁ ভাই অফার একদম দাম, এর আগে অফার দিয়েছিলাম না, আজকে আবার নতুন করে কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এখানে, আর কোয়ালিটি সম্পূর্ণ চারটা বড় বড় ধরনের মেকআপ বক্স নিয়ে আনছি।
ওকে, চারটা ব্র্যান্ডের।
জি জি, চারটা ব্র্যান্ডের চার রকমের, যেটা দেখবেন ওটাই পছন্দ হবে, ফালানোর কোনো প্রোডাক্ট নেই এখানে, ঠিক আছে?
আচ্ছা, চার। ওকে, প্রবাসী বাইরেরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে থাকে।
তারপর হ্যাঁ হ্যাঁ এগুলা পছন্দ করেন তাদের জন্য উদ্দেশ্যে আজকে নতুন করে ভিডিও নিয়ে আসলাম প্রবাসী ভাইদের জন্য।
হুম।
যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু সিটির তুলনায় কিন্তু গ্রামে কিন্তু এটা বেশি চলে কিন্তু, হ্যাঁ?
অনেকে এগুলা চলে দিতে পারে না, দেশে বাইরে থেকে অনেকে পছন্দ করে কিন্তু দেশে থেকে পাঠায়, দেশে থাকে কিন্তু দিতে পারে না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে আপনি পাঠাইতে পারবেন, একদম বাসায় বসে ডেলিভারি পেয়ে যাবেন, একদম ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিতে পারবেন, ওরকম সেট আমরা করে দেবো।
তাদের চাহিদাও বেশি। ওকে, চারটা ব্র্যান্ডের, তার মধ্যে কিন্তু এটা মোস্ট পপুলার কিন্তু, হ্যাঁ?
চারটা brand most popular, most viral. আর তারপর আজকে নতুন নতুন আরেক কালেকশন আছে ভাই, সাথে ধামাকা অফার আছে।
ওকে, আর অফারটা কি ভাই?
প্রত্যেকটা অফার হচ্ছে ভাই প্রত্যেকটার সাথে একটা করে আপনার হচ্ছে ব্রাশ সেট গিফট থাকবে। যারা আপুরা মেকআপ করে ব্রাশ সেট লাগে, আলাদা কিনতে লাগে, কিন্তু আপনার জন্য একটা বিগ সাইজের ব্রাশ সেট দিয়ে দিলাম 8 পিসের।
Brush set. আচ্ছা আচ্ছা, দেখেন ধামাকা অফার, একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত সুন্দর সুন্দর অফার দিয়ে থাকে কিন্তু আর কোথাও কিন্তু পাবেন না এই অফারটা।
জি জি, একদম ধামাকা অফার দিয়ে দিলাম, আর কোথায় একদম ধামাকা অফারে এই ব্রাশ সেট প্রত্যেকটা যে যেই কটা মেকআপ নেবে প্রত্যেকটার সাথে একটা করে ব্রাশ সেট গিফট, একটা করে ব্রাশ সেট গিফট।
হ্যাঁ, হুম হুম। প্রত্যেকটা মেকআপ বক্সের সাথে একটা করে গিফট।
যাই যেই কয়টা অর্ডার করবেন প্রত্যেকটার সাথে, এটা 8 পিস প্লাস 9 পিস, 1 2 3 4 5 6 7 8, আর একটা হচ্ছে পাপ, টোটাল 9 পিস থাকবে এটার ভিতরে।
আচ্ছা, কয় পিসের এখানে ব্রাশ? ওকে, এরকম কালার আছে কিন্তু, হ্যাঁ?
কালার আছে, যার যেই কালার ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
যার যে কালারটা ভালো লাগে, হ্যাঁ, ওইটাই নিতে পারবেন।
জি ওইটাই নিতে পারবেন, একদম একটা করে ব্রাশ সেট গিফট থাকবে সম্পূর্ণ একদম ধামাকা অফারে।
একটা মেকআপ বক্সের সাথে একটা কিন্তু ব্রাশ সেট কিন্তু গিফট।
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা প্রবাসী ভাইরা অর্ডার করেন আপনারা অবশ্যই অর্ডার করার সময় আপনার নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, কোনো টাকা অগ্রিম বিকাশ করা লাগবে না।
ওকে, আমরা ডাইরেক্ট এখন প্রাইজে চলে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, আমরা কি ছোটটা দিয়ে শুরু করি?
অতি ফার্স্টে আপনার শুরু করি ভাই বড়টা দিয়ে, যেটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ।
বড়টা? ও আচ্ছা, এটা তো খুব ভাইরাল।
হ্যাঁ, বড়টা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, খুব ভাইরাল, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, গ্রামে কিন্তু বিয়ের শাদী যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু গিফট করতে পারেন এগুলো।
সবারই পছন্দ এই বড় মেকআপটা। জি জি, বিয়ের সাথে যে কোনো পার্টি প্রোগ্রামে গিফট করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টপ নাম্বার 1 বাংলাদেশের ভিতরে মকবুল ব্র্যান্ডের অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট, ঠিক আছে?
বকুল ব্র্যান্ডের। ওকে,
এটা সবচেয়ে বিগ সাইজ, আর সব ভাইয়া না আপুদের জন্য না না, এর থেকে আর বড় নাই, এটাই সবচেয়ে বিগ সাইজ।
এর চেয়ে তো বড় হয় না মনে হয়। আচ্ছা, এই যে দেখেন।
দেখেন অস্থির কালেকশন, অসাধারণ কালেকশন,
ওকে, মেকআপ বক্সটা আমরা আনবক্স করতেছি। দেখেন অস্থির কিন্তু, এটা সম্পূর্ণ চায়না থেকে আসে।
একদম বাহিরের চাইনিজ প্রোডাক্ট, অস্থির।
এই যে গেটআপটাই অন্যরকম, বিফলেস সিস্টেম।
অসাধারণ গেট আপ, খুব সুন্দর। এখানে লক আছে, লক কি করলেই আপনার খুলে যাবে, ঠিক আছে।
ওকে, এই যে
দেখেন কি সুন্দর, অস্থির।
ওকে, দেখেন এখানে স্পেস নাই, তারপর ওই যে একটু সমস্যা হচ্ছে, আমরা একটু একটু চাপিয়ে দিই।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরা এভরিথিং ফুল মেকআপ সব আছে এখানে আইটেম আপনার, ঠিক আছে।
ওকে, কি কি আছে একটু পরিচয় করে দেন।
এখানে ভাই আছে আপনার হচ্ছে এই জায়গায় ছোট ছোট ব্রাশ শিট আছে, মিনি মিনি ব্রাশ শিট।
হুম হুম। আচ্ছা,
তারপরে এই জায়গায় আছে দুইটা ফাউন্ডেশন, চারটা নেল পালিশ, এই সাইডে আছে ব্লাশার, প্লাস এই যে পাপ আছে দেওয়ার জন্য, চারটা লিপস্টিক আছে ভাই, দুই সাইডে দুইটা দুইটা করে চারটা।
ফাউন্ডেশন, ওকে ওকে, হুম হুম, লিপস্টিক, আচ্ছা,
এই জায়গায় আছে দুইটা ব্লাশার, এই ফেস পাউডার, এগুলো হচ্ছে ফেস পাউডার।
ওকে ওকে,
আর এই যে এগুলো হচ্ছে ব্লাশার, দুই সাইডে আছে ভাই ব্লাশার, এগুলো হচ্ছে ব্লাশার, আর এগুলো হচ্ছে I shade, এগুলো হচ্ছে নোট I shade, আর এগুলো কালারফুল I shade, ঠিক আছে।
দুই সাইডে ব্লাশার। ওকে, তার মানে ওকে,
তারপরে আপনার পেয়ে যাবেন এই জায়গায় eyeliner, mascara, nail polish দুইটা, ঠিক আছে।
nail polish, নেল পালিশও থাকবে।
এই জায়গায় ছোট ছোট ব্রাশ থাকবে, এই জায়গায় ছোট ছোট ব্রাশ থাকবে, ঠিক আছে।
ওকে,
আর আপনার অনেকে আছে ছোট ব্রাশ সাজতে পারে না, তার জন্য আমরা একটা বড় ব্রাশ সেট গিফট দিয়ে দিলাম।
গিফট, মানে এই মেকআপ বক্সের সাথে একটা গিফট।
হ্যাঁ, এগুলো মেকআপ করার জন্য বড় ব্রাশ সেট গিফট থাকবে সম্পূর্ণ,
ওকে, তার মানে এই মেকআপ বক্স একটা নিলে কিন্তু বিয়ের শাদীতে সাজতে পারবে নাকি?
আর কিছু আপনার লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আপনার সব, আর কিছু লাগবে না।
একটা কনে কিন্তু বিয়ের হুম হুম, লুকিং গ্লাস।
আবার ভাই এই জায়গায় কিন্তু গ্লাস আছে, গ্লাস লাগবে না আপনার, আলাদাই যে গ্লাস আছে, লুকিং গ্লাস, এই গ্লাসে আপনি দেখে সামনে বসে সাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পার্টি প্রোগ্রাম বলেন, বিয়ের শাদী বলেন, সব জায়গায় কিন্তু সাজুগুজু করতে পারবেন সুন্দরভাবে।
জি, সব জায়গায় সাজু করতে পারবেন, 100% একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আগেও তো এরকমই গেটআপটা ছিল না?
জি জি, আগে এরকম গেট আপ ছিল, ঠিক আছে। আর কোয়ালিটি একদম অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দ্রুত নক করবেন, অস্থির কিন্তু একটা।
এই যে দেখেন, দ্রুত নক করবেন, অস্থির একদম ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আগে যে অফার ছিল সেই অফারে কিন্তু আজকে গিফট দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কি বাড়বে?
মকবুল ব্র্যান্ডের, না না, প্রাইস আগের প্রাইসে আছে আমাদের, আগের যে প্রাইসটা এই প্রাইসে।
ওকে, অনেকে ভাবতে পারে যে প্রাইস আবার বাড়িয়ে দিবে কিনা, গিফট যেহেতু দেওয়া হচ্ছে, আসলে কিন্তু।
জি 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 জি, আগের প্রাইজে বললেই আপনার আজকে কিন্তু ধামাকা অফারও আছে, অফার মানে অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অফার উপরে অফার।
আগের প্রাইসটা ছিল আমাদের এটা 2550 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 2550 ছিল।
আগের প্রাইসে ছিল আমাদের এটা হচ্ছে 2550 টাকা মকবুল ব্র্যান্ডের এটা। হ্যাঁ, মকবুল ব্র্যান্ডের 2550 টাকা, আগে কোনো গিফট ছিল না।
ওকে, হুম হুম হুম,
আজকে একটা থাকবে হচ্ছে 250 টাকা একটা মেকআপ ব্রাশের গিফট।
গিফট।
এটা নর্মাল যে কোনো দোকান থেকে নেন 250 টাকা নিবে।
ওকে,
একটা মেকআপ ব্রাশের গিফট, প্রোডাক্টের দাম 2550 টাকা, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এর আগে তো ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, গিফটও ছিল না।
এর আগে ফ্রি দেয়নি, আজকে একদম সামনে আমাদের নতুন বছর চলে আসতেছে, নতুন বছর উপলক্ষে আমরা নতুন আপডেট দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 26 সালের জন্য স্পেশাল অফার।
একদম সারা 26 সালে স্পেশাল অফার থাকবে, 26 সালের থেকে 27 সাল পর্যন্ত পুরো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
ধামাকা অফার অনলি 2550 টাকা, সাথে একটা ব্রাশ সেট গিফট, একটা ব্রাশ সেট গিফট ছিল, ডেলিভারি চার্জও ছিল, প্লাস আপনার ব্রাশ সেট ছিল না।
আচ্ছা, আগে তো 2550 ছিল না?
আজকে brush set gift, delivery charge free, plus আপনার 2550 টাকাই আগের প্রাইসে।
ওকে, ধামাকা অফার, দ্রুত নক করবেন।
অবশ্যই দ্রুত নক করবেন।
আমরা প্রত্যেকটা ডিজাইনই দেখাচ্ছি।
আর প্রবাসী ভাইদের জন্য আমাদের ধামাকা অফার থাকবে। প্রবাসী ভাই যারা অবশ্যই পছন্দ হয় প্রোডাক্টটা অর্ডার করতে চান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন। আপনার কোনো টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, কোনো পেমেন্ট দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে
কারণ অনেক জায়গায় প্রবাসীরা বাইরে প্রতারিত হয়, আমাদের কাছে প্রতারিত হবেন না। 100% নিশ্চিন্তে অর্ডার করবেন, আপনি প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে, তো
তারপরে আমরা চলে যাই একটু মিডিয়াম সাইজের মধ্যে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এটা একটু ডিজাইনটা আমরা একটু দেখাই।
লাভ ডিজাইন, খুব সুন্দর লাভ ডিজাইন, অনেক সুন্দর।
এই যে একদম লাভ ডিজাইন।
আমরা একটু খুলে দেখাই মেকআপটা, অস্থির।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে কিন্তু পাঁচটা না, পাঁচটা পাঁচ ধরনের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ধরনের, দেখেন কি সুন্দর, অস্থির।
এই যে দেখেন অস্থির একটা ডিজাইন,
এটা যে কোনো ভাইয়া আপুকে গিফট করলে একদম খুশি হয়ে যাবে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে গিফট করতে পারেন, বা বড় ভাই ছোট বোনকে গিফট করতে পারেন, বা ওয়াইফকে গিফট করতে পারেন, বা প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল সবাইকে গিফট করতে পারবেন চাইলে, ঠিক আছে?
খুশি হয়ে যাবে। হুম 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 হুম। আচ্ছা, বার্থডে তো গিফট করতে পারেন।
বার্থডে তো গিফট করতে পারবেন। দেখেন অস্থির কালেকশন, অস্থির, ঠিক আছে?
এই যে
এটার ভিতরে আপনার সব আছে, এভরিথিং। এগুলো হচ্ছে ভাই আইশ্যাডো, হ্যাঁ, এই দুই সাইডে থাকবে আইশ্যাডো। এটার ভিতরে কিন্তু পারফিউম আছে ভাই, এই যে পারফিউম, ছোট একটা পারফিউম দেওয়া আছে, একদম অস্থির।
পারফিউমও আছে। আচ্ছা, ছোট কিন্তু একটা পারফিউম দেওয়া। সাধারণত সবকিছুতে কিন্তু পারফিউম থাকে না।
দেয় না জি, এটার ভিতরে আপনার পারফিউম দেওয়া আছে, একদম অস্থির কালেকশন।
এই যে দেখেন পারফিউম দেওয়া।
জি, এটার ভিতরে পারফিউম দেওয়া আছে, প্লাস আপনার মাস্কারা আছে, প্লাস লিপস্টিক আছে।
হুম হুম।
এই জায়গায় দুইটা গ্লিটার আছে, দুইটা নেল পলিশ, ফাউন্ডেশন, লিপস্টিক, এই যে কাটার আছে, এগুলো চোখানোর জন্য। এই যে এই জায়গায় দুইটা ইয়ে আছে আপনার ব্রু আউট করার জন্য।
ওকে। হুম হুম। মোটামুটি সাজুগুজু করতে যা যা লাগে মোটামুটি হয়ে যাবে এটা দিয়ে।
তারপরে এগুলো হচ্ছে আই শ্যাডো, এই যে এই জায়গায় পাপ আছে, এই জায়গায় হচ্ছে পাপ আছে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অস্থির কালেকশন এটা একদম। এটার সাথেও আপনি একটা ব্রাশ সেট গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছে অনলি বাই আপনার হচ্ছে 1750 টাকা, 1750 টাকা একদম।
1750। ওকে, লাভ ডিজাইন যারা চাচ্ছেন 1750 টাকা।
লাভ ডিজাইনের 1750 টাকা, অস্থির কালেকশন।
ওকে, আমরা একটু দ্রুত করি, আর ইউজ কালেকশন রয়েছে।
জি, এটা হচ্ছে 1750 টাকা।
তারপর আমরা দেখি স্টেপ বাই স্টেপ।
তারপরে আমরা চলে যাই হচ্ছে দুইটা ব্র্যান্ড আছে আপনার, এটা একটা হচ্ছে মিস রোজ আর একটা হচ্ছে মুকবুল। হ্যাঁ, ডিজাইন একই, মানে দুইটা দুই, এটা হচ্ছে নোট শেড আর এটা হচ্ছে কালার শেড, ঠিক আছে?
ডিজাইনটা একই না? ওকে,
তো আমরা একটু খুলে দেখাই দেই আপুদের জন্য, একদমই সুন্দর কালেকশন,
তারপর আমরা একটু দেখাই। দেখেন ডিজাইনটা কিন্তু এরকম হবে,
অস্থির কালেকশন ভাই, অস্থির।
ডিজাইনটা এরকম। এটা কালার কি একটাই কালো কালার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটা কালার, হ্যাঁ কালো।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম খুললে কিন্তু এরকম দেখা যাবে।
এই যে দেখেন
তো আমরা একদম বিপিএস সিস্টেমের মতো।
কি সুন্দর অস্থির কালেকশন, কোয়ালিটি একদম অসাধারণ।
হ্যাঁ দেখেন আমরা একটু নিচে রাখি। হ্যাঁ,
এই যে দেখেন অস্থির কালেকশন,
এই যে আসলে সাইড দিয়ে কস্টিপ মারা, এগুলা খুলতে একটু যেহেতু একদম নতুন।
নতুন মাল তো আজকে আসছে, একদম নতুন করে ভিডিও দিয়ে দিলাম আপনাদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অস্থির কালেকশন, খুব সুন্দর।
ওকে,
এখানে আপনার আরো আছে ডিজাইন ভাই, এই
আরো আছে দেখেন, টান দিলে বের হবে, প্রত্যেকটা সাইড দিয়ে সাইড দিয়ে টান দিলে কিন্তু বের হবে। এই যে দেখেন, দেখেন
অস্থির কালেকশন।
এই দেখেন অসাধারণ অস্থির কালেকশন, ঠিক আছে, খুব সুন্দর।
এই যে দেখেন। ওকে, এগুলো কি ফেস পাউডার?
এগুলো হচ্ছে ফেস পাউডার ভাই, এগুলো ব্লাশার, এগুলো আইশেড, এগুলো আইশেড, এগুলো আইশেড, দুইটা গ্লিটার, আর হচ্ছে আপনার দুইটা আইব্রো কাজল আর আইব্রো, আর দুইটা হচ্ছে এখানে মাস্কারা আইলাইনার, আর হচ্ছে তিনটা লিপস্টিক পাবেন, ঠিক আছে।
কাট লিপস্টিক না নাকি লিপস্টিক?
না না, এগুলো একদম ডাইরেক্ট মিস রোজের ব্র্যান্ডের লিপস্টিক, অস্থির কালেকশন, তিনটা তিন কালারে, অস্থির ডিজাইন।
ওকে, মিস রোজের। ওকে, তো ঠিক আছে, অস্থির কিন্তু একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ?
সাথে কিন্তু ভাই একটা ব্রাশ সেট গিফট আছে এটার সাথে, হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা করে ব্রাশ সেট গিফট পেয়ে যাবেন অবশ্যই।
একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ব্রাশ সেট, গিফট। ওকে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 2050 টাকা, 2050 টাকা, একদম খুব সুন্দর কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট, সাথে একটা ব্রাশ সেট গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
2050 টাকা। ওকে, ধামাকা জিনিস, আপনারা দ্রুত নক করবেন। আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আজকে অফারে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। ওকে, আমরা এটা সাইডে রেখে দিই।
জি, তারপরে আমাদের হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রোডাক্টই, এটা হচ্ছে আপনার ইয়ের ভিতরে, কালারফুলের ভিতরে।
ওইটা সেম একই জিনিস, হ্যাঁ, এটা মিস রোজের, এটা হলো অন্য ব্র্যান্ডের, মকবুল ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার মকবুল ব্র্যান্ডের, চাইনিজ মকবুল ব্র্যান্ডের, জি জি, ওই ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, খুব সুন্দর।
মকবুল আমরা ওই যে ফার্স্ট একটা দেখাইছিলাম মকবুল, ওই ব্র্যান্ডেরই। হ্যাঁ, ওকে, তো দেখি আমরা, এটাও সেম, জাস্ট ব্র্যান্ডেরটা খালি পার্থক্য, কিন্তু কালারটাও পার্থক্য না, রেড কালার,
এই একই কালার পার্থক্য, খালি ব্র্যান্ডের নামটা চেঞ্জ, আর এটার ভিতরে হচ্ছে কালারফুল আইশেড।
একই জিনিস থাকবে এটার ভিতরে।
জি জি, একই সেম প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, আমরা তারপরে একটু দেখাই। এই যে দেখেন, এটা একটু কালার না, ওইটা একটু নোট কালার টাইপের আছিল।
জি, এটা হচ্ছে কালারফুল,
ওকে ওকে, দেখেন দুই পাশে প্রেস করলে কিন্তু এই যে
একদম same design, same to same, ওগুলোর মতো কালারফুল।
same ওইগুলোর মতোই পাবেন, তবে এটা একটু কালারিং বেশি। হ্যাঁ, যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটা সেম প্রাইস না,
জি জি, না না, এটার প্রাইসটা হচ্ছে ভাই আপনার হচ্ছে 1850 টাকা, এটা 200 টাকা কম আছে।
এটা প্রাইসটা আবার কম। হ্যাঁ, ওটা কিন্তু মিস রোজ, এটা মকবুল।
জি জি, এটার প্রাইসটা কম 200, ওটা মিস রোজ, তার জন্য একটু দাম বেশি। এটা হচ্ছে মকবুল, ঠিক আছে, এটা হচ্ছে 1850 টাকা, সাথে একটা brush set gift, delivery charge সম্পূর্ণ সারা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1850 টাকা। ওকে, ব্রাশ সেট এখান থেকে যে কোনো কালার। ওকে, তারপর আমরা দেখি
তারপরে দেখাবো একটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, যেটা আপুদের চয়েসফুল একটা প্রোডাক্ট অনলাইনে।
এগুলো দেখানো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো হয়েছে ভাই, এই যে দেখেন ছোটর ভিতরে অল ইন ওয়ান, তাদের জন্য একটা কম্বো।
ওকে, যারা ছোট চাচ্ছেন, বাজেট কম। ওকে,
দেখেন ভাই, এটা অস্থির কালেকশন।
এটা কি আইশ্যাডো?
হ্যাঁ হ্যাঁ, আইশ্যাডো প্লেট, মেকআপ বক্স, এগুলো হচ্ছে আইশ্যাডো।
আচ্ছা, ওইগুলো কিন্তু আমরা মেকআপ বক্স দেখাইছি, আইশ্যাডো দেখেন, এটা কিন্তু প্রফেশনাল টাইপের।
এই যে দেখেন 5 পার্টের একটা আইশ্যাডো। হ্যাঁ হ্যাঁ, এই একটা প্লেট, এই একটা প্লেট, এই একটা, এটা হচ্ছে ভাই হাইলাইটার, এটা হচ্ছে ব্লাশার, আর এটা হচ্ছে আপনার লিপস্টিক, কনসিলার, কন্ট্রোলার, ব্রোঞ্জার, সব অস্থির।
এটা কি জিনিস? হাইলাইটার, ব্লাশার। ওকে, মানে আইশ্যাডো, মানে আইশ্যাড করতে যা যা লাগে নাকি?
যা যা লাগে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা, এগুলো সবই কি চোখের? গালেও তো ইউজ করতে পারে, সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা গালে চোখে সব জায়গায় ইউজ করতে পারেন, ফেসের সব জায়গায় ইউজ করতে পারেন, একের ভিতরে 5 in 1, ঠিক আছে।
ওকে, ধামাকা একটা জিনিস, ছোটর ভিতরে বই, যারা নোট বইয়ের মতো
ধামাকা সুন্দর একদম, আপনি ক্যারিও করতে পারবেন। কোনো আপু ভাইয়েরা ট্যুরে গেলেন, ঘুরতে গেলেন, তখন হ্যান্ডব্যাগেও করে নিতে পারবেন।
হ্যান্ডব্যাগে।
অনেক সুন্দর একটা কালেকশন।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
সাথে এই যে brush set gift, delivery charge সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 1350 টাকা একদম অরিজিনাল।
ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, আপনার দরকার হলে দুই জায়গায় যাচাই, তিন জায়গায় যাচাই করে তারপর বাইরের কাছ থেকে পারচেস করবেন।
জি জি, সমস্যা নাই, আপনি যাচাই করে দেখতে পারেন, সমস্যা নাই, নো প্রবলেম।
অফারও দেখবেন, ডেলিভারি চার্জ, ধামাকা অফার এবং প্রাইসও মাথায় রাখবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রোডাক্ট মাথায় রাখবেন একদম।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ভালো লাগে ওই ডিজাইনটাই নিতে পারবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে না,
জি, যারা প্রবাসী বাইরে তাদের কোনো অ্যাডভান্স নেই, আর যারা দেশি বাইরে তারা অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে 100 টাকা অ্যাডভান্স করবে প্রোডাক্টের থেকে আলাদা।
মানে প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না।
আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিয়ে দিবেন।
ওকে, তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।